আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ডক্টর ইউনূসের এ'কশন শুরু। বলছিলেন কয়েকদিন আগে যে অ্যাকশন শুরু হলে সমর্থন চাই, সমর্থন দিলাম, পারফেক্টলি সমর্থন আছে। দেখেন, আমি বারবারই বলি, একজন লেখছিলেন ভাই তো আপনি আওয়ামী লীগ হলে আপনি ডক্টর ইউনূসকে কেন সমর্থন করেন? দেখেন, আমাদের এইটাই সমস্যা, এইটাই সমস্যা। আমরা আওয়ামী লীগ করে দেখে ডক্টর ইউনূসকে কেন সমর্থন করব না? আপনি যদি একটু যৌক্তিকভাবে চিন্তা করেন, যদি আপনি দল বেচা ভাত খান, পোস্ট পদবি বেচা ধান্দা করেন, ইনকাম করেন, দেন আপনার কাছে ডক্টর ইউনূসরে এই মুহূর্তে পছন্দ হবে না। আমার কাছে পছন্দ কেন? আমিও চাই আমার দল আওয়ামী লীগ রাজনীতি করবে মানুষের ভালোবাসা নিয়ে, আমার দল উন্নয়ন করবে, যে উন্নয়নটা এসে বিএনপির কাছে হিংসার কারণ হবে, বিএনপি আরো বেশি উন্নয়ন করবে। আমার দল যদি কোনো অপরাধ করে, বিএনপি এসে সেই অপরাধটা কম করবে, বেশি না। এইটাই তো রাজনীতি হওয়া উচিত ছিল, কিন্তু আমাদের দলগুলো এই ট্র্যাকে নাই। এখন এই দলগুলোর জন্য একটা লেসন ক্রিয়েট করার চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সো সুতরাং তিনি একটা সিলেবাস তৈরি করছেন, আর এই সিলেবাসটা তৈরির পক্ষে আমি, কারণ এখন যে অ্যাকশনটা নেওয়া হয়েছে সারা বাংলাদেশের গ্রামে প্রত্যন্ত অঞ্চলে এই অ্যাকশনটার রেজাল্ট মানে পৌঁছাতে যাচ্ছে। চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান সাবধান, দল বেচা বহুত খাইছেন। যদি কোনো গমের মানে সরকারের গম, চাইল, ডাইল, টিন হ্যাঁ লুট করে থাকেন, সময় কিন্তু চলে আসছে এই অ্যাকশন। বিশেষ পরিস্থিতিতে অত্যাবশ্যক বিবেচনা করলে, মানে যদি জরুরি প্রয়োজন মনে করা হয়, সরকার জনস্বার্থে কোনো সিটি কর্পোরেশন, পৌরসভার মেয়র এবং কাউন্সিলরকে অপসারণ করতে পারবে। এখানেই শেষ না। একইভাবে জেলা পরিষদের চেয়ারম্যান ও সদস্য, উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং সদস্য, এছাড়া পাশাপাশি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকেও সরিয়ে দেওয়ার সক্ষমতা দেওয়া হচ্ছে সরকারকে। আপনি বুঝতে পারছেন যে একজন এলাকাতে একজন লোক, খারাপ লোক, সে কোনোভাবে টাকা পয়সা খাওয়াইয়া পাবলিকরে হ্যাঁ টাকা পয়সা দিয়া বা অনৈতিকভাবে সে পাশ করে ফেলছে। এখন এতদিন যে সিস্টেমটা ছিল, যদি কেউ পাশ করে ফেলে, আর মন্ত্রণালয় থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগ এক প্রেস ব্রিফিং এর মধ্যে জানিয়েছে যে এই আন্দোলনের পর যে সরকার গঠিত হয়েছে, তো জনপ্রতিনিধিদের অধিকাংশ এখন আত্মগোপনে রয়ে গেছে। জেলা, উপজেলা পরিষদ থেকে শুরু করে সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা, সব জায়গায় প্রায় একই চিত্র। তো তাদের তো একটা নির্দিষ্ট কাজ আছে, এখন তারা যখন না এই কাজগুলো কি হচ্ছে, ব্যাহত হচ্ছে। তো এখন এই পরিস্থিতিতে এই প্রতিষ্ঠানগুলো তো অনেকটা বিকল হয়ে গেছে। তো সরকার সেই ক্ষেত্রে এই আইনটাকে এখানে কানেক্ট করছে। বেসিক্যালি স্থানীয় সরকার আইন দুই হাজার নয়ে দুটি নতুন ধারা অ্যাড করে এই আইনটাকে বিশেষ ক্ষমতা বলে এইভাবে রাখা হয়েছে যে আজকের পর থেকে যারা এই প্রতিষ্ঠানগুলোতে মেয়র বা আরও বিভিন্ন পদে দায়িত্বশীল ছিল, তারা যারা অনুপস্থিত আছে তাদের কাজটা করবে কে? প্রশাসক, মানে ইউএনও অথবা জেলা প্রশাসক অথবা তারা যাকে নিয়োগ দিবে সেখান থেকে কাজটা পরিচালিত করা হবে।
তো এটা খুবই সুন্দর একটা হয়েছে। তো এটা কি কয়েকদিনের জন্য না, বিশেষ পরিস্থিতিতে সরকার অত্যাবশ্যক মনে করলে ভবিষ্যতেও এই আদেশটাকে বলবৎ রেখে এই কাজগুলো চালাইতে পারবে। এটা কেন আমার কাছে মনে হয়েছে যে দরকার, যেমন ধরেন কোনো একটা এলাকায় অনেক সময় হয় কি, আমাদের যারা আমজনতা আছে, এটা তো টাকা খুর, আমরা আমজনতা হচ্ছি মানে রুটি বিস্কুট চা হ্যাঁ বিরিয়ানি এগুলা পাইলে আমরা ভুলে যাই যে পাঁচ বছর আমি রাষ্ট্রের কাছে পাওনা কি, রাষ্ট্র আমাকে দিচ্ছে কি। নির্বাচন আসলে চোর বাটপার দেখি না, দলের সিল দেখলেই লাফাইয়া লাফাইয়া ঝাঁপাইয়া পড়ি দেশে বিদেশ থেকে। তো অ্যাজ এ রেজাল্ট কি হয়, মারা খাই। তো সেই জায়গাতে একজন ক্ষমতায় বৈশা গেলে তারে পাঁচ বছর আগে নামানো যায় না, আদালত ঘুরতে ঘুরতে তার মেয়াদ শেষ হয়ে যায়, আরেক নির্বাচনের সময় আসে। বাট এই আইনটা করতে পারবে কি, কোনো দুর্নীতিবাজ কর্মকর্তা বা কোনো নেতা যদি এই জায়গাতে বৈশা যায়, সেই ক্ষেত্রে তাকে অপসারণ করা মাত্র একটা তুরিতেই সে অপসারণ হবে। এটা খুবই সুন্দর একটা আইন হয়েছে। বাকি আছে চেয়ারম্যান, এখন দেখা যাক হয়তো এটার ব্যাপারেও আসবে। তবে সারা বাংলাদেশের চেয়ারম্যানরা যারা অতি উৎসাহী ছিল তাদের মধ্যে অনেকেই বিপদে পড়ছে। নর্মালি এলাকায় যারা ভালো মানুষ ছিল, দল করছে, সমস্যা নেই। দেখেন এখনো বাংলাদেশে হাজার হাজার না লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতারা বুক ফুলাইয়া ঘুরতেছে। কেন? তারা মানুষের উপর জুলুম করে নাই, যারা জুলুম করছে তারাই বিপদে আছে। আবার আজকের দিনে যে সকল অতি উৎসাহী বিএনপির নেতারা ক্ষমতায় আসার চিন্তার আগেই মানুষের পিটাপিটি শুরু করছেন, দোকানপাট ভাঙচুর করছেন, লুটপাট করছেন, চান্দাবাজির ইয়েটা নাইছেন, আবার দলবদল হলে সবার আগে আপনিই পিটা খাবেন, আপনারই ফালাই দিবে, কারণ আপনি অতি উৎসাহী। তা আওয়ামী লীগের মধ্যে যারা অতি উৎসাহী ছিল তারাই বিপদে পড়ছে। তো ধন্যবাদ ডক্টর ইউনূসকে। আমরা আশা করি এমন ইনোভেটিভ ইনোভেটিভ অ্যাক্টিভিটিস আমরা দেখতে পাবো। ভালো থাকুন।